বাবা, আমাকে সুন্দর সুন্দর দুটো মাটির হাঁড়ি এনে দাও, আমি মাটির হাঁড়ি দিয়ে খেলা করব।
আচ্ছা ঠিক আছে মা, এনে দিব। তোতা, বাজার থেকে দুটো হাঁড়ি কিনে নিয়ে আয় তো।
আচ্ছা ঠিক আছে বনপ্রধান।
এরপর তোতা টাকা নিয়ে বাজারে চলে যায় আর এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। কিছুক্ষণ পর তোতা দুটো হাঁড়ি নিয়ে বনপ্রধানের বাড়িতে চলে আসে।
মামুনি, এই নাও তোমার মাটির হাঁড়ি।
আমি তো বলেছিলাম সুন্দর সুন্দর হাঁড়ি নিয়ে আসতে, আর তুমি এগুলো কি হাঁড়ি এনেছো? কোনো নকশা করা নেই, আমি এই হাঁড়ি দিয়ে খেলবো না। বাবা, তুমি আমাকে সুন্দর হাঁড়ি এনে দাও। এ কথা বলে একটি হাঁড়ি দুটো নিয়ে মাটিতে ফেলে দেয়।
মা ইকরি, হাঁড়িগুলো নিবি না বলে ভেঙে ফেলতে হবে? এভাবে জিনিস নষ্ট করা যায় না। আমি তোকে সুন্দর নকশা করা হাঁড়ি এনে দিব, তবুও কখনো এমন জিনিস নষ্ট করিস না।
আচ্ছা ঠিক আছে বাবা।
তোতা, বনে ঘোষণা করে দে তো, যে সুন্দর হাঁড়ি বানাতে পারবে তাকে 10টি স্বর্ণমুদ্রা দেয়া হবে।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি এক্ষুনি ঘোষণা করে দিচ্ছি। একটি ঘোষণা, যে পাখি সুন্দর ডিজাইন করে হাঁড়ি বানিয়ে বনপ্রধানকে দিতে পারবে তাকে বনপ্রধান 10টি স্বর্ণমুদ্রা দিবেন। যারা যারা এই প্রতিযোগিতায় অংশ নিতে চাও তারা আজকেই কাজ শুরু করে দাও, কারণ হাতে খুব বেশি সময় নেই।
এভাবে তোতা ঘোষণা করতে থাকে আর বনের পাখিরা মনোযোগ দিয়ে সব কথা শুনতে থাকে। আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, এক্ষুনি পাশের বনে গিয়ে ভালো মাটি এনে হাঁড়ি বানাবো। আমার মা তো সব কাজ করতে পারে, নিশ্চয় মা সুন্দর করে হাঁড়িও বানাতে পারবে। আমি বরং বাড়িতে গিয়ে মাকে সবটা বলি। হ্যাঁ রে মা, সবই তো শুনলাম, কিন্তু মা আমি তো কখনো হাঁড়ি বানাইনি, হাঁড়ি কি বানাতে পারবো? মা চেষ্টা করে দেখো না, আর আমিও তোমাকে সাহায্য করব। ছোট হলেও আমি তো সুন্দর ডিজাইন চিনি। আচ্ছা ঠিক আছে মা, চল জঙ্গলের পুকুর থেকে ভালো মাটি নিয়ে আসি।
দেখেছো, টুনি প্রতিযোগিতায় অংশ নেবে বলে মাটি আনতে যাচ্ছে। তুমিও কাজ শুরু করে দাও।
কালু, টুনি তো সব কাজ সুন্দর করে করতে পারে, তাই লুকিয়ে টুনির হাঁড়ি বানানো দেখে দেখে আমি একই হাঁড়ি বানাবো, আর তারপর টুনির হাঁড়ি ভেঙে দিয়ে আমরা হাঁড়ি নিয়ে বনপ্রধানের বাড়িতে যাব।
এটা তুমি অনেক ভালো বলেছো, তাহলে আমরাই 10টি স্বর্ণমুদ্রা পাবো।
এসব বলে কালু কাকুলি খাতা কলম নিয়ে টুনির পিছু পিছু উঠতে থাকে। আর এদিকে টুনি উড়তে উড়তে জঙ্গলের পুকুরে চলে আসে আর কালু কাকুলি একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ে। কালু, খাতায় লেখো, টুনি এক বাটি মাটি তুলেছে।
এই তো লিখছি, এক বাটি মাটি।
আবার লেখো, দু বাটি।
হ্যাঁ হ্যাঁ লিখছি।
আর 5 বাটি মাটি তুললে দুটো হাঁড়ি হয়ে যাবে। এভাবেই টুনি আরো 5 বাটি মাটি নিয়ে সেখান থেকে চলে যায়। কালু, টুনি কত বাটি মাটি তুলেছে?
8 বাটি।
আচ্ছা ঠিক আছে, আমি মাটি নিয়ে যাচ্ছি, তুমি টুনির পিছু পিছু গিয়ে দেখো আরো কোথাও যায় কিনা।
মা টুকি, তুই হাঁড়ি বানানোর মাটিগুলো মাটিতে ঢেলে রাখ, আর আমি বাজার থেকে রং কিনে নিয়ে আসি, কেমন? আচ্ছা ঠিক আছে মা, যাও। দাদা, আমাকে এক প্যাকেট লাল রং দাও তো, আর এক প্যাকেট সাদা রং দাও।
আচ্ছা ঠিক আছে টুনি, দিচ্ছি। এক প্যাকেট লাল রং আর এক প্যাকেট সাদা রং। এই নে টুনি, তোর লাল রং আর সাদা রং, 20 টাকা দে আমাকে।
এরপর টুনি টাকা দিয়ে রং নিয়ে সেখান থেকে চলে যায় আর কালু ও শালিকের দোকানে গিয়ে রং চায়।
কি ব্যাপার কালু দাদা, তুমিও লাল সাদা রং নিচ্ছ যে? রং দিয়ে কি করবে শুনি? তোকে এত কিছু শুনতে হবে না, এখন কথা না বলে রং দিয়ে দে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আচ্ছা ঠিক আছে দাদা, এই নাও তোমার রং। কাকুলি এসেছো? টুনি রং আনতে গিয়েছিল, তাই আমিও রং নিয়ে আসলাম।
ভালো করেছো, এবার টুনির হাঁড়ি বানানো দেখতে হবে। চলো তাড়াতাড়ি টুনির বাড়িতে চলে যাই। এরপর কালু কাকুলি টুনির বাড়িতে চলে আসে আর টুনি মাটি দিয়ে হাঁড়ি বানানোর কাজ শুরু করে। এদিকে কালু কাকুলি টুনির কাজ লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায় আর টুনি সুন্দর একটি হাঁড়ি বানিয়ে ফেলে।
হাঁড়িগুলো রোদে শুকালে তারপর হাঁড়িতে রং করব। চল রে মা, এখন খাবার খেয়ে নেই।
কালু, তুমি এখানেই থাকো আর আমি বাড়িতে গিয়ে হাঁড়ি বানিয়ে ফেলি।
আচ্ছা ঠিক আছে কাকুলি।
দেখ কত সুন্দর হাঁড়িগুলো শুকিয়ে গেছে, এখন রং করলে খুব সুন্দর দেখা যাবে। বল তো মা, হাঁড়িতে কি ছবি আর্ট করলে ভালো দেখা যাবে? মা, ফুলের ছবি আর্ট করো, তাহলে খুব সুন্দর দেখা যাবে।
এরপর টুনি হাঁড়িতে ফুলের ছবি আর্ট করতে থাকে আর এক পর্যায়ে টুনি রং করে হাঁড়ি দুটোতে সুন্দর ফুলের ছবি আর্ট করে ফেলে।
চল মা, এখন নদীতে গোসল করতে যাই, এদিকে রংটাও শুকিয়ে যাক, তারপর এসে হাঁড়িগুলো নিয়ে বনপ্রধানের বাড়িতে যাব। আচ্ছা ঠিক আছে মা, চলো।
টুনি তো চলে গেছে, এই সুযোগে একটা হাঁড়ি নিয়ে বাড়িতে যাই, তারপর টুনির মজা দেখাবো।
এরপর কালু তাড়াতাড়ি করে হাঁড়ি নিয়ে বাড়িতে চলে আসে।
বাহ কাকুলি, তুমি তো টুনির মতোই হাঁড়ি বানিয়েছো। এবার এই হাঁড়ি দেখে রং করে নাও, আর এই হাঁড়িটা ফাটিয়ে দিয়ে তার উপর রং দিয়ে টুনির বাড়িতে রেখে আসবো, তাহলে টুনি প্রতিযোগিতায় হেরে যাবে।
হ্যাঁ কালু, তুমি একদম ঠিক বলেছো। আমি এক্ষুনি কাজ শুরু করছি। কালু, টুনির হাঁড়ি ফাটিয়ে দিয়ে তারপর রং করে দিয়েছি, তুমি তাড়াতাড়ি হাঁড়িটা টুনির বাড়িতে রেখে এসো। এরপর কালু হাঁড়ির কাছে যায়, আর তিনটা হাঁড়ি একরকম ছিল বলে কালু ভালো করে না চিনে তাদের ভালো হাঁড়ি নিয়ে টুনির বাড়িতে চলে আসে এবং হাঁড়িটা উঠোনে রেখে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আর তখনই টুনি ও টুকি নদী থেকে বাড়ি ফিরে আসে।
মা, দেখেছো, রং শুকানোর পর হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। বলেছি না তুমি ঠিক সুন্দর হাঁড়ি বানাতে পারবে। তুই সাহস দিয়েছিস বলেই তো আজ আমি এত সুন্দর হাঁড়ি বানাতে পেরেছি। সবাই বুঝি বনপ্রধানের বাড়িতে চলে গেছে, আমাদেরও তাড়াতাড়ি যেতে হবে।
মা ইকরি, দেখ তো এই হাঁড়িটা তোর কাছে কেমন লাগে।
এই হাঁড়ির ছবিগুলো আজকাল ভালো হয়নি, ওই যে ওই হাঁড়িগুলোর ছবি আজ সুন্দর হয়েছে, আমি ওগুলোই নিব বাবা।
এখানে তো দুটো পাখির হাঁড়ি দেখতে একই রকম হয়েছে, কারটা যে নিতে বলি?
বনপ্রধান, আপনি ভালো করে দেখুন, যার হাঁড়িটা বেশি শক্ত মজবুত তারটাই নিন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করতে হবে। এই হাঁড়িগুলো কার? এখানে একটা হাঁড়ি তো আনতে না আনতেই ফেটে গেছে, এই হাঁড়ি নেওয়া যাবে না।
এগুলো তো কালুর হাঁড়ি, আপনি এবার টুনির হাঁড়ি দেখুন।
টুনির হাঁড়িগুলো অনেক সুন্দর হয়েছে, শক্ত আর মজবুত আছে। তোতা, টুনিকে 10টি স্বর্ণমুদ্রা দিয়ে দাও।
এরপর তোতা টুনিকে 10টি স্বর্ণমুদ্রা দিয়ে দেয়, আর স্বর্ণমুদ্রা পেয়ে টুনি ও টুকি খুশি মনে বাড়িতে চলে আসে। আর এসব দেখে কালু কাকুলি আফসোস করতে থাকে। কালু, তুমি কি চোখের মাথা খেয়েছিলে? টুনিকে আমাদের ভালো হাঁড়িটা দিয়ে এসেছিলে। বনপ্রধান আগে আমাদের হাঁড়িটা হাতে নিয়েছিল। যদি টুনির ফাটা হাঁড়ি না থাকতো তাহলে আমাদের হাঁড়ি পছন্দ করতো।
আমি তো তখন বুঝতেই পারিনি, কারণ হাঁড়িগুলো দেখতে একই রকম ছিল। আমরা টুনিকে ঠকাতে চেয়েছিলাম বলে নিজেই ঠকে গেলাম। এখন থেকে নিজে যা পাবো সেটাই করব, অন্যের জিনিস চুরি করব না।
হা হা, কি মুশকিল কাণ্ড! এমন বাতাস বৃষ্টি হলে তো আমার ভিজতে আর বাকি থাকবে না। উফ, তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারলেই বাঁচি। জানি না ছানা দুটো এই বৃষ্টির মধ্যে বাসায় কি করছে। ছানা দুটোকে রেখে বাইরে বের হলে যে আমার বড্ড চিন্তা হয়। চিন্তিত টুনি বৃষ্টি বাতাসের মধ্যেই দ্রুত উড়তে থাকে। উড়তে উড়তে টুনি বাসায় ফিরতেই দেখে টুনটুন আর টুকি টুনির অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে তাকিয়ে আছে। ওই যে মা চলে এসেছে। জানো মা, আমরা এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করছিলাম। বলছি মা, আমাদের না বড্ড ক্ষুধে পেয়েছে, তাড়াতাড়ি আমাদেরকে খেতে দাও তো। খেতে তো দিবই, দু বোন মিলে খাবি আর আলসেমি করে ঘরে বসে থাকবি, তাই না? বলছি দুজন মিলে তো উঠতে শিখলেই পারিস, তবে তো আর পেটে ক্ষুধা নিয়ে বাসায় বসে থাকতে হয় না। তোরাও আমার সাথে গিয়ে খাবার খুঁজতে পারবি, আর ক্ষুধা পেলে খাবারও খেতে পারবি। হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছো। কাল যদি বৃষ্টি না থাকে তবে আমি কাল থেকে উঠতে শিখবো মা। দিদি, তুইও কিন্তু আমার সাথে উঠতে শিখবি। হয়েছে হয়েছে, থাম তো টুকি, এত বাক বাক না করে আগে খাবার খেতে দে। মা দাও তো দাও, কি এনেছো তাড়াতাড়ি দাও। এরপর টুনি দুই ছানাকে দানা খেতে দেয় আর দু বোন মিলে খাপুস খুপুস করে খাবার খেতে থাকে।
উফ, বাইরে কি রোদটাই না উঠেছে। একটু যে শান্তিতে উড়ে ঘুরে শিকার করব সেই সুযোগও নেই। তার উপর টানা দুদিন বৃষ্টির কারণে বাইরেও যেতে পারিনি আর শিকারও করতে পারিনি। পেটে যে ক্ষুধা দাউ দাউ করছে।
সাব্বাস, এই তো পেরেছিস তোরা উঠতে। চেষ্টা কর, আর একটু চেষ্টা করে উপরে উঠতে থাক। ওর ওর ওর, তাড়াতাড়ি ওর। সত্যি তো আমি উঠতে পারছি। ওরে কি মজা! দেখ দিদি দেখ, আমি কত সুন্দর উঠতে পারছি। আমি উঠতে পারছি। তোর থেকে আমি ভালো উঠতে পারছি। চল চল, উঠতে উঠতে আজ আমরা অনেক দূরে যাব। চল চল, জলদি চল। আরে আরে, এটা কিসের শব্দ? মনে হচ্ছে আশেপাশে কোনো শিকারী পাখি আছে। টুনটুন টুকি, টুনটুন টুকি, তোরা আর দূরে যাস না মা, ফিরে আয়, শিকারী পাখি আসছে। আয় মা, দ্রুত ঘরে আয়। শিকারী পাখি, ওরে বাবা রে, বাঁচতে হলে দ্রুত বাসায় যেতে হবে। পালা, জলদি পালা। চিৎকার করে টুনটুন আর টুকি প্রাণপণে বাসার দিকে ছুটতে থাকে আর শিকারী ঈগলও টুনটুন টুকিকে লক্ষ্য করে উঠতে থাকে। কিন্তু ঈগল টুনির বাসার কাছে আসার আগেই টুনি তার দুই ছানাকে নিয়ে বাসার ভিতরে ঢুকে পড়ে আর ঈগল দ্রুত উড়ে গিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে আঘাত পায়।
উড়ি বাবারে, কি লাগলো রে! এত দ্রুত উড়ে এলাম, অথচ পাখির ছানাদের তবু ধরতেই পারলাম না।
উফ, আর একটু হলেই কিন্তু আমি ছোট্ট পাখিদের ধরতে পারতাম। দেখি তো এখানে কয়টা ছোট পাখি আছে।
বদমাইশ শিকারী পাখি, তুই আবার আমার বাসায় ঢোকার চেষ্টা করছিস? সেটা কখনোই সম্ভব নয়। তোর ওই বড় দেহ কিছুতেই ভিতরে ঢুকবে না, আর আমি বেঁচে থাকতে তুই আমার ছানাদের ছুতেও পারবি না। তাই ভালোভাবে বলছি, যা এখান থেকে চলে যা, নয়তো তোর কপালে দুঃখ আছে।
2 ইঞ্চি ছোট্ট পাখি আবার আমাকে কিনা ধমক দিচ্ছিস? তোকে তো আমি চোখের পলকে গিলে ফেলতে পারবো। আজ তো আমি এখান থেকে চুল পরিমাণও নড়ছি না। দেখি তুই তোর ছানাদের নিয়ে কতদিন এভাবে থাকতে পারিস।
কি বললি বদমাশ ঈগল, তুই এখান থেকে যাবি না? আমাদেরকে ভয় দেখাচ্ছিস তুই? কিন্তু তোকে কিভাবে শায়েস্তা করতে হবে সে আমার খুব ভালোই জানা আছে। এইসব কথা বলে টুনি কৌশলে পাশ থেকে মরিচের গুঁড়ার কৌটা নেয় আর ঈগলের চোখে মুখে ছিটিয়ে দেয়।
উরি বাবারে, উরি মারে, আমার চোখ দুটো শেষ হয়ে গেল রে। হে, তুই কি করলি বদমাশ ছোট পাখি? আমার চোখ জ্বলে যাচ্ছে, আমার চোখ পুড়ে যাচ্ছে।
মা, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, শিকারি ঈগলকে তুমি ভালোই শিক্ষা দিয়েছো। তা নয় তো কি, আমার তো মনে হচ্ছে ওই বদমাশ শিকারি আর কোনোদিন আমাদের দিকে নজরও দিবে না।
তোরা ভুল ভাবছিস ছোট্ট পাখির ছানা। একবার যখন তোরা আমার নজরে পড়েছিস, আমি তো তোদের কিছুতেই ছাড়বো না। এখন হয়তো চলে যাচ্ছি, কিন্তু চোখ ভালো হলে আমি পুনরায় ফিরে আসবো।
হায় হায় রে, আমার একে সর্বনাশ হলো রে। আমি ঘরের মধ্যে থেকেও আমার ছানাকে রক্ষা করতে পারলাম না। হায় বিধাতা, এ কি হয়ে গেল? এ কি সুখী দিদি, এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তোমার ঘর ভাঙা কেন? সে দুঃখের কথা আর বলিস না টুনি, সুখী দিদির বাসা ভেঙে শিকারি পাখি পারুলকে খেয়ে ফেলেছে। সুখী দিদি পারুলকে হারিয়ে পাগলের মতো কাঁদছে। হ্যাঁ, বলছো কি কাকলি দিদি, শিকারি পাখি? তবে সত্যি বদমাশ শিকারি পাখি আবার ফিরে এসেছে। হে বিধাতা, রক্ষা করো আমার ছানাদের, তুমি রক্ষা করো। না জানি আমার ছানারা এখন কোথায় আছে। ভয়ে চিন্তায় টুনির গলা শুকিয়ে যায় আর টুনি সুখীকে সান্ত্বনা দিয়েই দ্রুত সেখান থেকে উড়ে যায়। আর বাসার সামনে যেতেই দেখে শিকারি পাখি তার ছানাদের ধরার চেষ্টা করছে।
যতই চিৎকার কর, তোদের মা আর এখানে আসবে না। আর তোদের মা যদি একবার এখানে আসে, তবে আমি তোদের মাকেই ধরে আগে খেয়ে ফেলবো।
বদমাশ পাখি, তুই আমার মায়ের দিকে নজর দিচ্ছিস? তোর চোখ তুলে ফেলবো আমরা। আমরা করছো ক্ষুধার্ত, আবার তুই কি না আমাদের মাকে এখানে আসতে দিবি না?
হা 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 হা। আমার চোখ তোলার জন্য হলেও তো আমার কাছে আসতে হবে। আয় না কাছে, ধরে খেয়ে ফেলি। হা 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 হা।
হায় বিধাতা, এবার আমি কি করব? এই শিকারি ঈগলকে ডিঙিয়ে তো বাসায়ও যেতে পারবো না। ছানাগুলো যে কাল থেকে না খেয়ে আছে। এখানে তো শব্দ করলে আমি নিজেই বিপদে পড়বো। হে বিধাতা, সাহায্য করো, সাহায্য করো। এ কি, পাতায় এসব কি লেখা? চিন্তা করো না টুনি, তুমি ঈগলকে শায়েস্তা করার ব্যবস্থা করো, আমি তোমার ছানাদের সাহায্য করব। তোমরা যখন আমার কোঠরে আশ্রয় নিয়েছো, তোমার ছানাদের খাবারও আমিই দিব। এ কি, গাছ কি তবে আমায় আশ্বস্ত করছে? তবে এবার আমি ঈগলকে শায়েস্তা করবই করব।
এ কি হচ্ছে? গাছ থেকে খাবার ঝরছে। এটা কি খাবার দেয়া গাছ নাকি? ভেবেছিলাম ছানাগুলো ক্ষুধার্ত হয়ে বাইরে আসবে আর আমি ধরে খেয়ে ফেলবো। এখন তো দেখছি আমার আশায় জল পড়লো।
দেখলি তো বদমাশ শিকারি, বিধাতা চাইলে সব সম্ভব। দেখ, আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। এবার আর তুই কোনোভাবেই আমাদের ধরতে পারবি না, ক্ষুধার্তই থাকবি, বুঝলি? এসো এসো সবাই জলদি এসো। এই সেই শিকারি পাখি সুখী দিদির ছানাকে খেয়ে আবার আমার ছানাকে খেতে এসেছে। ধরো এই বদমাশকে, ধরো।
উরি বাবারে, বদমাশ পাখির দল শেষ করে ফেললো রে, আমাকে শেষ করে ফেললো। উরি বাবারে, উরি মারে, বাঁচতে হলে পালাতে হবে।